টাটার কারখানা তৈরি হওয়ার পরে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রতন টাটা এবং টাটা গ্রুপকে এখান থেকে তাড়িয়েছিলেন।
আজকে তারাই স্বীকার করে যে আমাদের সেদিন শিল্প তাড়ানো ভুল হয়েছে। আজকে শিল্প তাড়িয়ে দিই সেই জায়গাতে সেদিন এই মমতা ব্যানার্জির সঙ্গী ছিল বিজেপি। রাজনাথ সিং, আমরা টিভিতে দেখেছি যে রাজনাথ সিং কি বলতে এসেছিল ওই মমতা ব্যানার্জির ধর্নাতে, ওই শিল্প তাড়ানোতে ওই রাজনাথ সিংজি, মানে যিনি আজকের আমাদের রক্ষামন্ত্রী, হ্যাঁ, ডিফেন্স মিনিস্টার, তিনি এসে ওই একসাথে বসেছিলেন ধর্না দেওয়ার। আর সেই জায়গাতে সেইখানে আসছে কেবল প্রাইম মিনিস্টার মোদি। কি করতে সেই জায়গায় মানে এটাকে একটা ব্যবহার করার চেষ্টা করছি প্রতীকী হিসেবে, যে শিল্প সেদিন তাড়িয়েছিলাম আর আজকে নিয়ে আসবো। প্রশ্ন কম করবে, তুমি যা বলবা এটা উত্তর দিকটা বলবে উত্তর দিক, এটা পূর্ব দিক, উপরে তাকাবে দিয়ে বলবে এটা পূর্ব দিক, বলো তো বলবি হ্যাঁ এটা পূর্ব দিক, হ্যাঁ স্যার এটা পূর্ব দিক। এদিকে দক্ষিণ দিকে তাকিয়ে দেবে দিয়ে বলবে এটা পশ্চিম দিক, বলো তুমি হ্যাঁ এটা পশ্চিম দিক। আর ওরা চাই তো এটা। আর সেই কারণে পড়াশোনা করে তুমি শিল্প কলকারখানায় কাজ করবা, তাই তোমার পড়াশোনা করার দরকার নাই, তুমি কৃষি জমি নিয়ে পড়ে থাকো, তুমি চাষাবাদ নিয়েই পড়ে থাকো। হ্যাঁ, সেই কারণে সেদিন এই আন্দোলন করে শিল্প কলকারখানা এই দেশ থেকে, এই রাজ্য থেকে তাড়ানো হয়েছিল। তার খেসারত দিচ্ছি পুরা জেনারেশন, তারাও আজকে নিজে স্বীকার করে যে সেদিন এই নন্দীগ্রাম সিঙ্গুর আর নেতাই এই আন্দোলন। আমাদের এই যে জেনারেশনটা, এই যে তোরা পড়াশোনা করছিস, এই পড়াশোনা করি চাকরি বাকরি কারা করতো সেখানে, কাজ কাম কারা করতো? রতন টাটা নিয়ে আসতো বিহার থেকে, রতন টাটা নিয়ে আসতো তাদেরকে আমেরিকা থেকে কাজ করার জন্য, আশেপাশে ছেলে মেয়ে কাজ করতো। শিল্প কারখানা হলে আজকের এই এত ক্রাইসিস, জবের দরকার, চাকরির দরকার এতটা হতো? হ্যাঁ, দেশের উন্নয়ন উন্নতি করার জন্য কি দরকার? শিল্প কলকারখানা। তাহলে এই ভাবনা চিন্তাটা করেছিল তৎকালীন 2006 সালের সরকার, আর আজকে 2026 সাল, 20 বছরের মধ্যে কটা শিল্প কলকারখানা তৈরি হয়েছে?
সিঙ্গুর থেকে সরিয়ে গুজরাতের সানন্দে ন্যানো কারখানা নিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল টাটা গোষ্ঠী।
আর সেদিন তৈরি করে আজকে বলছি ভুল হয়ে গেছে। এই ভুলের জন্য যারা খেসারত দিল তারা পুরো একটা না দুটো তিনটি জেনারেশন, মানে আমার জেনারেশন, আমার আগের জেনারেশন, আর তাদের দ্বারা তাদের ছেলেরা প্রভাবিত।
আর টাটাদের কারখানা হলো না সিঙ্গুরে।
তারা কাজকর্ম করতো, কয়েক হাজার ছেলে, কয়েক লক্ষ ছেলে কাজ করতো। ওইখানে শিল্প থাকলে আরো কয়েক কোম্পানি এসে শিল্প কলকারখানা তৈরি করতো। সেদিন তাড়ানোর কারণে আজকে বড় শিল্প বাংলায় আসতে চায় না, বাংলায় আসে না। আর এই কারণে শিল্প কলকারখানা নাই। মুর্শিদাবাদে কটা কারখানা আছে বড় শিল্প কলকারখানা? কলকাতার নদিয়াতে যে কটা ছিল, কল্যাণীতে, সেগুলাই হয়তো সীমাবদ্ধ আছে। আর হাওড়া গ্লাসগো সবাই হয় না, খালি সেই শহর কেন্দ্রিক। গ্রাম মফস্বলে কটা কলকারখানা হয়েছে? হয়নি। তাহলে যে কৃষি জমি নিয়ে আন্দোলন, সেই কৃষি জমির পরিমাণ আজও এতটা আছে যে আমার চোখে দেখা সবই তো কৃষি জমি, সবই কৃষি জমি। কি লাভ হয়েছিল সেদিন তাড়িয়ে? সেদিন না তাড়ালি ওইখানে কিছু মানুষ কাজ করতো। তবে হ্যাঁ, একটা প্রশ্ন তো এখানে থাকে, যত মানুষ পড়াশোনা করবে না, দেখ পড়াশোনা করার উদ্দেশ্য কি? ভালো খাওয়া, ভালো পড়া, ভালো পোশাক পরা, মানে তার জন্য ইনকাম করা, ইনকামটা ভালোভাবে একটা ভালো স্ট্যাটাসে করা, তার জন্য চাকরি বাকরি, সে কোম্পানির হোক আর এই হোক। তাহলে তুমি চাকরি বাকরির উদ্দেশ্যে ভালো পড়াশোনা করবা, পড়াশোনা করলে তুমি প্রশ্ন করা শিখবা, পড়াশোনা করলে তুমি ভালো মন্দ জানবা, তোমাকে হ্যাঁ আর না দিয়ে চালাইতে পারবি না। তাই এক শ্রেণীর মানুষ তো চাবে যে তুমি এটা করো না, তুমি এটা করলেই তো তাকে তুমি প্রশ্ন করবা, তার মোড়লগিরি হারিয়ে যাবে। তাই সে সব সময় চেষ্টা করবে নিচে বসানো, আর সেই নিচে বসিয়ে যাচ্ছে। আর সেদিনের সেই আন্দোলনের মূল কারণ এটা ছিল, কারণ হ্যাঁ কৃষক বাড়ুক, কারণ কৃষক বাড়লে কি পড়াশোনা তারা কম করবে, কম বুঝবে, সবাই এরকম হবে তা না, কিন্তু বেশিরভাগ ভুল ছিল। আর সেদিনের সেই সরকার ঠিক ছিল। আমরা আজকে বুঝতে পারি যে সেদিনের সেই সরকার অবশ্যই ঠিক জায়গায় ছিল, কারণ কলকারখানা ছাড়া উন্নয়ন সম্ভব নয়। কৃষিও আমাদের দরকার, কিন্তু কলকারখানা ছাড়া কখনোই সম্ভব নয়। নাকি রে, কি বলছিস, তাই তো?